হে আল্লাহ, আমাদের মেধাকে যেন সঠিক কাজে লাগাতে পারি সে তৌফিক দান করুন, আমিন। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দিব। শিক্ষার গুরুত্ব এতটাই যে মা এবং জাতি যদি শিক্ষিত হয় পুরা দেশ শিক্ষিত হবে। মেধার কোনো বিকল্প নাই, সেটা ঘরে হোক অথবা বাইরেই হোক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আজকে ভিডিওতে শেয়ার করব আমার পুরো মানে কিচেনটা ডিপ ক্লিন করে, চুলাটা ডিপ ক্লিন করে রান্না করে সুন্দর ঘর সাজানোর জন্য গাছ লাগিয়েছি। পুরো ভিডিওটার সাথে যদি থাকেন তাহলে দেখতে পারবেন। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা আজকে নতুন আসছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাকে বন্ধ করে নেওয়ার জন্য। সময় মতো আমি আপনাদের কাছে চলে যাব। আর পুরানোদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা দেখে আপনার মতামতটা ভালো করে জানালে আমি খুব খুশি হব। আজকে এরকমই কিছু কথা বলবো। অনেক দিন ধরে আমার কিচেনটা ডিপ ক্লিন করা হয় নাই, কারণ এই তাকগুলা, এই ক্যাবিনেটগুলা এতই উপরে, কোনো চেয়ার দিয়া কোনো কিছু দিয়া মানে উপরে উঠতে পারি না, দেখেছেন? আর আমার বাসায় উপরে উঠার এমন কোনো কিছু নাই যে উপরে ওঠা যাবে। আর অ্যাডজাস্ট ফ্যানটাও পরিষ্কার করা হয় নাই, তাই দিনে তো এত সময় দিয়ে কাজ করা সম্ভব না। তাই যখন অসিফ রাত্রে ঘুমিয়ে গেছে রাত বারোটার পর প্রায় আমি কাজটা ধরেছি যে এখন না পরিষ্কার করলেই নাই। তার জন্য রাত্রে জেগে নিজের ঘুমকে হারাম করে পুরো ক্যাবিনেটটা গুছিয়ে নিয়েছি। তারও একটা বিশেষ কারণ আছে। আপনারা যারা বিগত আমার ভিডিওগুলো দেখেন আপনারা দেখেছেন প্রায় রোজার প্রথম দিন থেকে আমি একটা হাঁড়িতে ইন্ডাকশন চুলাতে রান্না করে আসছি। এরকম একটা চুলায় একটা হাঁড়িতে রান্না করা যারা করেন তারাই বুঝেন। কেউ হয়তো শখ করে করেন, কেউ হয়তো বাধ্যগতভাবে করতে হয়। আমি এমনই ভাবে থাকি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। উপরে পুরো ক্যাবিনেটটা আমি গুছিয়ে নিলাম, মেজে নিলাম। রাত্রে সমস্ত কিছু যখন করতেছিলাম, অসিফের আব্বু হঠাৎ করে দেখে আমাকে বলল, I high, এত সুন্দর পরিষ্কার কিভাবে হয়েছে? আমি বললাম, আমার চেহারার দিকে তাকাও, তাকায় দেখো কিভাবে পরিষ্কার হয়েছে। কারণ আমি তখন অলরেডি এত ঘামা ঘেমেছি যে আমি মনে হচ্ছে বৃষ্টিতে ভিজছি। তো ও আমাকে বলতেছিল যে ভালো কিছু পেতে হলে ঘাম ঝরাতে হয়। সেই ঘাম চড়িয়ে আমি আজকে সুন্দর একটা কেবিনেট গুলা পরিষ্কার করছি, ভালো হয়েছে। আর এই যে শাক নিয়ে আসছিল পুঁই শাক, এগুলো কেটে নিয়েছি। আর কিছু কিছু ডাঁটা আমি লাগাবো, তা এগুলো নিচ্ছে। আগের একদিনে শাকগুলো লাগিয়েছিলাম, এগুলো বেশ কুড়ি গজিয়ে গেছে। আর সবসময় তো আমি একটা গাছপ্রেমী, আজকেও দেখাবো মানে ঘরকে সাজানোর জন্য গাছ কিভাবে আমি নিজেকে মানে টপের মাঝে সাজিয়েছি, এটা পরে দেখাবো। আর এই যে পুঁইশাকের যে ডাঁটাগুলো ছিল, লালগুলো আগে সাদাগুলো লাগিয়েছি, এগুলো আমি লাগিয়ে দিলাম।
আর মাটি যেহেতু সাথেই আছে, যখন যে চারা পায় সেটাই পাই। অসিফের আব্বু আজকে আমার বেলকনিতে যেও নাকি বলতেছিল, আমার বাসা যখন পাল্টায় তখন নাকি আলাদা একটা ট্রাক লাগবে আমার গাছগুলো নেওয়ার জন্য। আর আমি নাকি পুরো জঙ্গল করে ফেলেছি। তাই চিন্তা করছি আমার বারান্দার যত গাছ আছে আমি এই বারান্দাতে নিয়ে আসব, ওকে আমাদের ছোট্ট বারান্দাটা একটু খালি করিয়ে দিব। জঙ্গল যা আছে তা মঙ্গল হিসেবে আমার মেয়ের বারান্দাতেই আমি রাখবো। পত্তলিকা হলুদ অনেক খোঁজাখুঁজির পর ওই দিন যখন মেট্রো রেলে চড়ে গিয়েছিলাম গাছ আনতে, এই যে পত্তলিকা নিয়ে আসছে হলুদ। মধ্য হানি মধ্য আইডি থেকে হানি আপু বলছিল খুলনা থেকে আমার জন্য হলুদ পত্তলিকা নিয়ে আসবে। হানি আপু আমি নিয়ে আসছি, বিশেষ করে এই হলুদ পত্তলিকাটা আমার ভীষণ পছন্দ। আর এইরকম করতে করতে গাছটা সব কিন্তু সাজিয়ে আমি আজকে রান্নায় চলে যাব আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এখন আমার বাগানে আমার বারান্দাতে চার রকমের নয়নতারা। এই একটা, এটা কি কালার বলে এই মুহূর্তে ভুলে গেছি। আর একটা আছে সাদা, আর একটা আছে যে নয়নতারা নর্মাল যেটা এটা, আর একটা আছে মেজেন্টা কালারের মাঝি সাদা অংশ। এখন আলহামদুলিল্লাহ চার ধরনের নয়নতারা আমার বেলকনিতে। এই যে তিনটা, ওই যে পাশে আরেকটা আছে, এটা মাঝখানে একটু সাদা অংশ, দেখতে ভালো লাগে। আমি নার্সারিতে আরও কয়েকটা নয়নতারা দেখেছি, ইনশাল্লাহ সেগুলো নিয়ে আসবো। এই যে দেখছেন, বিগত চার পাঁচ মাস পর আমি চুলায় রান্না করছি। এরকম আমার মতো অনেক ফ্যামিলি আছেন, অনেক কষ্ট করে যারা ছেলেমেয়ের লেখাপড়ার জন্য হাজার থেকে হাজার দুয়েক টাকার একটা জিনিসও সংসারে ব্যবহার করেন না, কারণ এর থেকে কষ্ট করে যে এখানের যে টাকাটা হয়তো সন্তান লেখাপড়া করছে তার পিছনে ব্যয় করবেন বিদায়, সন্তানের সামনে পরীক্ষা আছে বিদায়, নিজের কঠিনতম অসুখের চিকিৎসাটা করা হচ্ছে না, ভালো মন্দ খাওয়া হচ্ছে না, ভালো মন্দ পড়া হচ্ছে না। আমরা এই ত্যাগ তিতিক্ষা যে নিম্ন মধ্যবিত্তের মানুষগুলো করি শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে ভালো স্কুল কলেজ ভার্সিটিতে দিব বিদায়। আর সেই সন্তানও যখন কষ্ট করে না খেয়ে, ভালো জামা কাপড় না পরে হেঁটেও অনেক স্টুডেন্ট এখনও যাদের বাসা কাছে আছে স্কুল ভার্সিটিতে যায়, এত কষ্ট করার পর তার মেধাকে সম্বল করে যখন কোনো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরিতে ঢুকবে, তখন কোনো একটা কোটার কারণে যদি সে ও থেকে পিছপা হয়ে চলে আসে, কোনো কোঠার কারণে যদি সে সেখানে চান্স না পায়, সারা জীবনের মা বাবার সে কষ্ট, স্টুডেন্টের সেই কষ্ট, রাত জেগে লেখাপড়া, কোনো টিচার ছাড়া, কোনো প্রাইভেট ছাড়া দিন রাত পরিশ্রম করে যখন কষ্ট করে সেই ধার করে দাঁড়ায় যে মা বাবার স্বপ্নটা পূরণ করবে, মা বাবা না খেয়ে না চিকিৎসা করে না পড়ে যে তাদেরকে পড়ে ইচ্ছে, আজ তার লাঘব ঘটাবে। সেই স্বপ্ন নিয়ে যখন চাকরিতে বসে ইন্টারভিউ দিতে, সে পাস, কিন্তু কোনো একটা কোটার কারণে তার চাকরিটা চলে যায় অন্যের হাতে, অন্যের ধার গড়ায়। যারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে, সমস্ত কিছু পেয়ে সরকারি সব সুবিধা ভোগ করে বড় হয়ে আসছে, শুধু একটা সার্টিফিকেট কামানোর জন্য। যে তোর তেমন কিছু দরকার নাই, কষ্ট করে শুধু একটা সার্টিফিকেট অর্জন কর, কোটা আছে না, কোটা দিয়ে ঢুকিয়ে দিব। তাহলে আমার সন্তান যে না খেয়ে, আমরা যে না খেয়ে না পড়ে যে সন্তানকে লালন করেছি, মেধা অর্জন করেছে, তার কি কোনো মূল্য নেই? একটা কোটার কারণে সমাজ ধ্বংস হয়ে যাবে। আমরা কোন দেশে বাস করছি, কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছে বলেন তো? আমরা নেপোলিয়নের সেই কথা কোথায়, শিক্ষিত মা দাও শিক্ষিত জাতি দিব। আমি যদি আজকাল মেধা সম্পন্ন একজন লোককে দক্ষ একটা চাকরিতে, একটা সম্মানমূলক জায়গায়, একটা প্রশাসনে বসাতে না পারি, যারা শুধু একটা সার্টিফিকেট অর্জন করার জন্য লেখাপড়া করে আসছে, কোঠার কারণে সে জায়গায় বসে গেছে, টুডে আর টুমোরো দেশটা তারা কিভাবে পরিচালনা করবে একবার চিন্তা করে দেখেছেন? আর যে স্টুডেন্টরা মা বাবার কষ্ট অর্জিত টাকা দিয়ে না খেয়ে না পড়ে না ঘুমিয়ে কোনো টিফিন নেওয়া হয় না স্কুল ভার্সিটিতে, মেধার কারণে শুধু লড়ে গেছে, শেষ পর্যন্ত যখন সে চাকরিটা না পাবে, মা বাবার কাছে কিছু তুলে দিতে না পারবে, তখন সে কি করবে? আত্মহত্যা। আত্মহত্যা অনেকেই বেছে নেয় বা অনেকে পিছপা হয়ে জীবনকে ধ্রুবীয় দিকে ঠেলে দেয়, বেকারত্বে ভোগে, জীবনটা তছনছ করে দেয়। কোটা বিরোধী আন্দোলন কি এতটাই খারাপ হচ্ছে আপনি মনে করেন? আজকে আমার এই কমেন্টগুলো করে আপনার যে বোনেরা দেখছেন, যারা কোটা অর্জন করে সেই কোটাভিত্তিক আছেন, আমি তাদেরকে ছোট করে বলছি না, আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন খাওয়া পড়া ভাতা থেকে, কিন্তু আমার সন্তান তো কোটা পাচ্ছে না, কারণ তখন আমার জন্মই হয় নাই যে আমি মুক্তিযুদ্ধ করব। তাহলে আমার সন্তানের মেধার কি কোনো দাম নেই? লড়ে যাচ্ছে কত সন্তান, মার খাচ্ছে। আজকে আমি ফেসবুকে দেখলাম লাইলা ইসলাম নামে একজন সাধারণ মা পোস্ট করেছে ফেসবুকে, কোনো মাকে কি এলাও করা যাবে আন্দোলনে? আমি আমার ছেলেকে নিয়ে সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে চাই। ওই মা নিশ্চয়ই আমার মতো কষ্ট করে সন্তানকে লেখাপড়া করেছেন, কোনো ভালো একটা পোস্টে ছেলে চাকরি করবে বলে, তাই তিনি লিখেছেন সেলুট লাইলা ইসলামকে।
কোটা বিরুদ্ধে আন্দোলন কেন করবে না? শুধু তো অন্য কোনো গাড়ি বাড়ি থাকার কোনো সারা জীবন পেনশন ভাতার কোনো ভাতার আশা করেনি কেউ, শুধু একটা মেধার দাবি নিয়ে আসছে। আমার মেধাকে, আমার সন্তানের মেধাকে যাচাই করার জন্য, মেধাকে মূল্যায়ন করার জন্য, দেশকে ভালো কিছু দেওয়ার জন্য। এটা অন্যায় কোথায়? আমি তো কোথাও অন্যায় দেখছি না। কয় কোটি মানুষ আছে যে কোঠার অন্তর্ভুক্ত? টু পার্সেন্ট, বাকি আটানব্বই পার্সেন্ট সাধারণ মানুষ আমরা। আমাদের কি অধিকার হবে না? আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন, আর যদি কারো ভালো লাগা থাকে, মতামত থাকে আমাকে জানাবেন। আমি মানিক প্ল্যানের একটা গাছ বড় হয়ে গেছিল, সেটা কেটে টেটে ঘরের জন্য সুন্দর করে গাছটা ডেকোরেশন করে নিলাম। আমি কোথাও সেটা সাজিয়ে রাখব। এই যে দেখেন তো কেমন হয়েছে, আমাকে জানাই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার থাকার, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।